আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ছাগলের বাচ্চার যত্ন, কিভাবে ছাগলের বাচ্চা আপনারা যত্ন করবেন বা আমরা যত্ন করে থাকি সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যে বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। তো এই যে আমার দুইটা বাচ্চা দেখছেন, এই বাচ্চা দুইটা কিন্তু একেবারেই চার মাস আঠারো দিনে এই বাচ্চা দুইটা হয়ে গিয়েছিল। এর কারণ হচ্ছে এর আম্মুর মানে জ্বর হয়েছিল প্রায় পনেরো ষোলো দিনের মতো। জ্বর হওয়ার পর সুস্থ হওয়ার পরে মানে এদেরকে ওর আম্মুর হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল। তো চার মাস আঠারো দিনে এই বাচ্চা দুইটা হয়ে গেছে, একেবারে ছোট ছোট বাচ্চা ছিল। তা বাচ্চা দুইটা ইনশাল্লাহ অনেক সুন্দরই আছে। হ্যাঁ, তা এই বাচ্চা বাচ্চা হওয়ার পর পরই আপনারা যে কাজটা করবেন সে কাজটা হচ্ছে সে কাজটা হচ্ছে বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই যে দেখুন, এই চোখে মুখে যে সেল সেলেসাগুলো লেগে থাকে, পানি জাতীয় বা সেলেসাগুলো আটা জাতীয়, সেটা মুখটা চোখটা পরিষ্কার করে দেবেন, নাকটা পরিষ্কার করে দেবেন। আর পরিষ্কার করে দেওয়ার পর পরই আপনি হচ্ছে হলো মার শাল দুধ খাওয়াবেন। শাল দুধ, এই শাল দুধ খাওয়াবেন প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর, দুই ঘন্টা অন্তর অন্তর। এটা কিন্তু বাচ্চার যত্ন হিসাবে আমি বলতেছি। দুই ঘন্টা অন্তর অন্তর এর দুধ খাওয়াবেন এবং ধরে ধরে খাওয়াবেন। দেখবেন যে কিছুক্ষণ পরে এরা নিজেরাই খেতে পারবে, তার আগে ধরে ধরে শাল দুধটা খাওয়াবেন। আর শাল দুধটা যদি আপনি না খাওয়ান তা বাচ্চা কিন্তু দুর্বল হয়ে যাবে। হ্যাঁ, তা এই জন্য শাল দুধটা আপনার খাওয়াইতে হবে দুই ঘন্টা অন্তর অন্তর। হ্যাঁ, আর খেয়াল রাখতে হবে যে বাচ্চার যদি দুধ না হয় তাহলে আলাদা কিন্তু দুধ খাওয়াইতে হবে। তা এই বাচ্চাগুলো আমি প্রথমে বাচ্চা হওয়ার পর পরই আমি হচ্ছে এদেরকে এই যে এই খাসি, এই দেখুন এই খাসি বা রাত্রে মানে দিনের বেলা আমি রোদে রাখি, আর এই খাসির ভিতর রাত্রে রাখি এই দুইটা বাচ্চাই রেখে। এরপরও শীতের সময় তো প্রচুর গ্রামে প্রচুর শীত, তাই এই শীতে এর ভিতর রাখার পরে আমি এদেরকে হচ্ছে হলো ভাল্ব দিই এর উপরে, এ ঠিক এত মানে এই বাচ্চার এই উপরে ভাল্ব দিয়ে যাতে এই শরীরটা পুরা গরম থাকে, দিয়ে চারিপাশে একটু ঘিরে দিই, এক পাশে একটু আগলা রাখি, ঘিরে দেওয়ার পরে এরা খুব আরামে থাকে। তাই বাচ্চার বয়স প্রায় পনেরো ষোলো দিন, ইনশাল্লাহ অনেক ভালোই আছে। তা আপনারা এরকমের শীতের সময় বাচ্চাগুলোর হচ্ছে এরকমের ভাল্ব দিয়ে রাখবেন। আর রাত্রে আপনার হচ্ছে অবশ্যই এই বাচ্চাগুলোর কিন্তু ই করবেন না, বাচ্চাগুলোর হচ্ছে কোনোভাবে মার কাছে দেবেন না। দেখেন এটা হচ্ছে পাটির বাচ্চা আর ওইটা খাসির বাচ্চা, তা অনেক ভালোই আছে।
তো মার কাছে কোনোভাবেই এই বাচ্চা কিন্তু দেবেন না, রাত্রি কোনোভাবে দেওয়া যাবে না। দিনের বেলায় রোদ উঠলে মার কাছে দেবেন, ওরা খাবে। আর রাত্রে এই খাসির ভিতর রেখে যে কোনো একটা খাসি বা খাসি না থাকলে কার্টুনের ভিতর রাখবেন, এর উপরে একটা ই পেড়ে দেবেন, বস্তা পেড়ে দেবেন, পাটের বস্তা, পাটের বস্তা রেখে একটা বাল্ব সেট করে দেবেন শীতের সময়। আর গরমের সময় হলে এত ই করা লাগবে না, পাটের বস্তা বা খ্যার পেড়ে দিয়ে ওর ভিতর কার্টুনের ভিতর রেখে দেবেন বা একটা খাসির ভিতর রেখে দেবেন। কিন্তু রাত্রে গরম শীত কোনো সময় রাত্রে মার কাছে দেবেন না, আর মার কাছে দিলে ওরা কিন্তু ওই যে রাত্রে খেয়াল করবে না, অনেক সময় পাড়ায় দেবে বা ওর উপরে দেখা যাচ্ছে যে চুনায় দেবে, চুনায় দেওয়ার পরে ওদের কিন্তু ওই যে ভিজে যেয়ে ঠান্ডা লেগে যেতে পারে বা অত খেয়ালও করতে পারবে না। এজন্য অন্তত এক মাস রাত্রে বাচ্চাদের গরম এবং শীতের সময় মার কাছে দেবেন না। আর হ্যাঁ, একটা কথা সেটা হচ্ছে যে প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর দুধ খাওয়াবেন। রাত্রে ওদের দুধ খাওয়ানো লাগবে না, যখন আপনারা শোবেন, ধরেন আটটায় শোলেন, দশটায় শোলেন, ওই সময় আপনারা একটু দুধ খাওয়ায়ে আপনাদের কাছে রেখে দেবেন একটা খাসির ভিতরে, যে এরকম একটা খাসির ভিতরে এরকম একটা খাসি বা একটা কার্টুন এরকম রেখে দেবেন, ওরা এই খাসি বা কার্টুনের ভিতর থাকে। আর যদি বেশি বাচ্চা হয় তাহলে বড় করে বড় একটা জায়গা করবেন, এরকম খ্যার পেরে দেবেন বা বস্তা পেরে দেবেন, দিয়ে একটু ঘিরে মতো রাখলেন একটা বাল্ব সেট করে শীতের সময়। আর যদি গরম হয় তাহলে বাল্ব সেট করা লাগবে না। তাই এটাই ছিল বাচ্চার যত্ন। আর এই বিষয়গুলো খুবই জানা প্রয়োজন। আর এই যে বাচ্চাগুলো আপনারা কাটান, খাসির বাচ্চাগুলো কাটান দেবেন আপনার পনেরো থেকে বিশ দিন এর ভিতর কাটান দেওয়া যায়, এবং মানে খাসিকরণ পদ্ধতি আর কি, পনেরো থেকে বিশ বা পঁচিশ দিন এর ভিতরেই খাসিকরণ করে দেবেন আর কি। যেটা হচ্ছে যে খাসিদের আর কি আমরা কাটান দিই, সেটা করবেন। তা এটাই ছিল বাচ্চার যত্ন সম্পর্কে কথা। আসসালামু আলাইকুম।